রাজাই করতো রাজ্য শাসন বৈশা সিংহাসনে, উজিরে বধ করলে হায় রে রাজাই একসাথে তারা।
যে বা এনেও আমি নাস্তা নিয়ে কোনো ই করি না যে একটা আনলি হয়েছে। জুয়েলের এনেও আমি নাস্তা নিয়ে ই করি নাই, কিন্তু জুয়েলের নাকি আমার নাকি নাস্তা নিয়ে বাচ্চা কোন হানি, তুই যা কিছুই আনস না গা তুই এনে হিসাব দিবি,
হুম
এ দায়িত্ব আমার, এ দায়িত্ব তোমার,
হুম, তাই তো।
এনে তুই হিসাব দিবি যে কয়ডিয়া খরচ করছা, কয়ডিয়া নিচে, কি কি আনছা, ও হিসাব দিব না।
হুম
বেকি তোর কন্যা বুঝ আইনা খাগা যা আইনা দেই এটা ওটা, মানে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সমস্যা চ্যাপ্টে।
হ্যাঁ
চেতাচেতি করে। এই কানির থেকে মূলত ওর নাগে আমার নাগে ওনে ঝামেলা পাচ্ছে।
হুম
কিন্তু যদি কও যে কি আনবি না আনবি, মামা তোর যা ইচ্ছা তুই তাই আনগা, পোলা হান্ডে জি গা ওরা যা আনবার কয় তুই তাই আনগা।
আর তো ভালো কর্ণ জানাই কে ওই
কোনো জানে
কোনো জানাই কয় কি বাজানি করছে কইলি গেলা যে তুই টাকা তুই টাকা তুই আন কি বাজানি করছে।
লুকিয়া করছে কেমন করছে।
মূলত আমার কথা তুই যেটাই আনস এনে এনে পোলা হান্ডে বুঝাই দিবি যে মামা এটা এটা আনছি, এটা এটা খরচ করছি, মামা এন থেকে আমি 50 টাকা খাইয়া লাইছি, আমার তাতেও আফসোস নাই, তুই যে কইছা এতেই আমার অনেক কিছু। বা আমি তোরে জিগাইলাম তুই কোনো গুরুত্বই না, এটা কি তোর না তোর বাড়ির বুঝলাম না, এনে অধিকার তোর, এনে আমার, এনে বেকারি আছে।
কিছু কিছু মানুষ অপরাধ করে, মানে জোর যার মূল্য তার কথা আছে না, জোরও দেখাবো মূল্য কমও নিব। যেমন আমি কয়দিন অনেক কাম করছি, প্রথম 2 দিন আর 3 দিন আমি প্রতিদিন 4টা 5টা করে রিভিউ নিয়ে এসেছি। আমার কয় ইমরান একটা দে, তুই আমার একটা মানতা দে,
ও আর এটা আমার কোনদিন ব্যাগ দেয় না, আমার কাছ থেকে একদিন নিছে, দুই দিন মনে হয়।
এটা দে, তোরে আমি আবার পরে দিতেছি। আচ্ছা গেল। নাস্তার পরে কি করলো, নাস্তার টেয়ার থেকে দিল এটা, তাহলে নাস্তার ব্যাগটা পেলাম। তাহলে ও যে আমার কাছ থেকে পার্সোনালি যেটা নিছে ওটাও আমার দিব না। ওটা যখন চাইলাম তখন কি করলো, পরে কি ধরালি খাবি না খাবি না কি পরে ধরালি, ও বা তো আমি যদি সিঙ্গেল একটা ধরাই ও বা তো তোরও তো দিয়াই খাই, তা তুই ওটা অনেক তুলনা করস কে? পরে আর কিছু কেন ওর তর্ক করে আসলে লাভ নাই।
এখন যে কথাটা কইলি যে ওরা যদি আমিও দাঁড়াই তা তো তোমার দেই, এটা অনেক কষ্ট নাই।
উনি কই না কি কারণে যে তর্ক পারবো কথা পারবো, আর অন্য কথা পারান জানা তো কথা বাড়ে
হুম হুম, তর্ক পারবো কি খাস কথা যেটা কষ্ট নাই, এর জন্য তো দেশে চিল্লা চিল্লা করে সাহস পায়।
জায়গায় যদি ব্রেকটা মাইরা দিতা তাইলে আর কইতো না।
জায়গায় ব্রেক মারতে হবে,
আমি কিন্তু অনেক একটা কথাও ছাড় দি নাই ওরে, আমি মহের উপরে ডাইরেক্ট কয়ে
ব্রেক মারতে হবে।
কথাটা হয়েছে কি, বেকাতেরা যারা
দিছি,
বের বেয়া তার লোক পারান জানা।
তাকে ছেড়ে দেওয়া হয়, যারা সরল সোজা হ্যাঁ ঢুকানো হয়।
দাদা এই যে এরকম কিন্তু আমি ছিলাম না,
ইমরান কি কইছি দাদা?
হুম।
আরো আরেকবার কমু।
এই যে আমি এরকম আছিলাম যে আমারে।